নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটা Astro Pronay, আপনাদের চ্যানেল, এবং আমি এই ভিডিওটাতে আলোচনা করব ধনু রাশির কথা। আপনি যখন ধনু রাশির মানুষ বা জাতক জাতিকা, রাহু এবং কেতুর যে ট্রানজিট ধনুকে কোন পাঁচটা দিক থেকে ফল দেবে, এই ভিডিওতে আমি তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টাটা করব। দেখুন বন্ধুরা, এই সিরিজটা শুরু করেছিলাম রাহু কেতু বৃহস্পতি শনি, এই গ্রহগুলোই না সবচেয়ে ম্যাসিভ ফল দেয়। কিভাবে দেয় সেটা বুঝতে হবে, কারণ অন্যান্য গ্রহ ধরুন রবি একটা রাশিতে এক মাস, বাদবাকি সমস্ত গ্রহগুলো ওই কেউ আঠাশ দিন, কেউ চল্লিশ দিন, কেউ বিয়াল্লিশ দিন, এইভাবে চেঞ্জ করে, প্রত্যেক দিন এক ডিগ্রি করে চেঞ্জ হয়। কিন্তু রাহু একটা রাশিতে রাহু কেতু দেড় বছর থাকে। তো যেখানে দেড় বছর থাকবে ইম্প্যাক্টটা তো অনেক বেশি। ধরুন একটা হিসাব সাধারণ, যে আপনি কারুর বাড়িতে একদিনের জন্য গেছেন, আপনি বাড়ি নোংরা থাক যা থাক, আপনি ঠিক আছে একদিন এসছি যা হোক ম্যানেজ করে নেবো, আর আপনি ওই বাড়িটাতে এক মাস গিয়ে থাকবেন। তো প্রথম দিন দেখলেন বাড়িটা খারাপ বা বাড়িটা ধরুন নোংরা, কিন্তু আপনাকে তো এক মাস থাকতে হবে, তো আপনি ঠিক করবেন বেঠিক করবেন, যা করবেন করবেন, যার যেরকম চিন্তা ভাবনা। তো ঠিক সেরকমই রাহু কেতু ধনুর তৃতীয়া নবমে বসে রয়েছে, তাই তো? তো কোন পাঁচটা দিক থেকে এফেক্ট দেবে আগামী দেড় বছর ধনুর ক্ষেত্রে, ভালো না মন্দ, সবটা একটু জেনে নিতে হবে, তাই না? তো শুরু করছি বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল এবং সাথে থাকতে হবে, কারণ ডেলিকার বেসিসে রেগুলার বেসিসে ভিডিওগুলো আছে। আমি প্রথমত যেটা বলবো, রাহু তৃতীয়ায় খুব ভালো ফল দেয়, কিন্তু কেতু নবমে ভালো ফল দেয় না। রাহু তৃতীয়ায় খুব ভালো উপচয়, পাপ স্থান, রাহু পাপ গ্রহ, উপচয় রাহু ভীষণ ভালো ফল দেয়। এবং বলতে পারি এখানে কুম্ভ রাশি, কুম্ভ এবং সিংহ, কুম্ভতে রাহুর অবস্থান আর সিংহতে কেতুর অবস্থান। তো দেখুন ধনুরাশির তৃতীয়ভাবে রাহু বসছে, এই তৃতীয়ায় রাহু ধনুর ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা করবে বুঝে রাখুন, ভালো কিছু কন্ট্যাক্টস বিল্ড করাবে, ভালো কিছু লোকজনদের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে, ভালো কিছু লোকজন, ভালো কিছু মানুষজনদের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে। এই রাহু তৃতীয়ায় রাহু পরিষ্কার বুঝবেন প্যাটার্নটা, ওই যে বললাম যার যেরম চরিত্র। ধরুন একটা সাধু যদি আমার বাড়িতে আসে, সে আমাকে ভালো ভালো অ্যাডভাইস দেবে। একটা চোর যদি আমার বাড়িতে আসে, সে চেষ্টা করবে চুরি ডাকাতি করে বাড়ি থেকে নিয়ে বেরিয়ে যাওয়ার, তাই তো? তো রাহু এখানে কিছু পাওয়ারফুল লোকজনদের সাথে কন্ট্যাক্ট বিল্ড করাতে পারে। এবং বন্ধুরা রাহু কিন্তু অ্যাকচুয়ালি সাহস, তো আপনার আপনার এনার্জিকে বাড়াবে, হুম এনার্জিকে বাড়াবে। কিছু ক্ষেত্রে রাহু হটকারী সিদ্ধান্ত নেওয়ায়, তো এইটা থেকে একটু সাবধান, হটকারিতা, মাথা গরম, টেম্পটেড হয়ে যাওয়া এটা, এবং দুমধাম করে রাগের বসে জেদের বসে সিদ্ধান্ত, এইটা কিন্তু একটু দেখবেন। কিন্তু রাহু পরিচিতি আয় উন্নতি বাড়ানোর জন্য খুব ভালো ফল দেবে, আয় উন্নতি, ভালো কন্ট্যাক্টস। এবং যারা রাজনৈতিক ফিল্ডেও রয়েছেন, যে কোনো পার্টি বা দল, তাদের ক্ষেত্রেও তার পার্সোনালি, তার তার দলের বলছি না, মানে আমি ইন্ডিভিজুয়াল, আমি ধনুরাশি, আমার আমার পরিচিতি বাড়ছে, যোগাযোগ বাড়ছে, কন্ট্যাক্টস, এই যে ব্যাপারটা, এটা কিন্তু রাহু আনবে, এটা দেখবেন। এবং দেখুন, এটা ফার্স্ট পয়েন্ট। কিন্তু বন্ধুরা, আমি যেটা নিয়ে ভয় পাচ্ছি সেকেন্ড পয়েন্ট, এটা নাইন্থ হাউসের কেতু পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি, এজেড বা সিনিয়র, এনাদের সাথে সম্পর্কটা খারাপ হতে পারে, এক নম্বর। এবং পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথগুলো নিয়েও একটা চাপ বা দুশ্চিন্তা বা টেনশনের জায়গা তৈরি করে রেখে দিল, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। অর্থাৎ আমার বাবার সাথে কোনো বাবা মা বা কিছু ক্ষেত্রে জ্ঞাতির লোকজন, তাদের সাথে বাড়ির লোকজন সম্পর্ক নিয়ে সম্পর্কগুলো খারাপ হচ্ছে, অশান্তি, বিবাদ, প্রপার্টি রিলেটেড প্রবলেম তৈরি হতে পারে। আপনি হাউস ওয়াইফ হলেও শ্বশুর বাড়ি বা ইনলস, এই সম্পর্ক নিয়ে একটা চাপ কিন্তু কেতুর প্রভাবে থাকছে, থাকবে। হুম তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা চাপের হবে, চাপের হবে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন বা এটা কিন্তু নজর রাখবেন। কারণ বাড়ি বা ফ্যামিলি, গুরুজন নয় হেলথ প্রবলেম সেটাও প্রবলেম, সম্পর্ক প্রবলেম সেটাও প্রবলেম। তো যে কোনো একটা কিন্তু হিট করবে, এটা লক্ষ্য রাখতে হবে। আপনি যখন কী রাশি, আপনি যখন ধনুরাশির মানুষ। পরের পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট বন্ধুরা, নাইন্থের কেতু শিক্ষায় ভীষণ ভালো ফল দেবে, কিন্তু বুঝতে হবে সবাইকে দেবে না। খুব ভালো রেজাল্ট দেবে যারা অ্যাকচুয়ালি, কেতু মানে গুপ্ত, কেতু মানে সিক্রেট, যে কোনো সিক্রেসি বা গোপনীয়তা। তো থার্ড হাউস, এই নাইন্থের কেতু যেটা করবে না, যারা একদম ভালো লেভেল, যারা টার্গেট নিয়ে পড়াশোনা, হ্যাঁ, এবং যারা সত্যি ভালো লেভেলের পড়াশোনা করতে চাইছে এবং যারা সত্যি টার্গেট সেট করা রয়েছে, এই এইটা হচ্ছে ব্যাপার। তো এই পড়াশোনাটাই কিন্তু সাকসেস দেবে। অর্থাৎ আমি ধরতে পারি বা বলতে পারি যে ধরুন একটা ছেলে বা মেয়ে কোনো হাই হাইফাই লেভেলের পড়াশোনা করছেন, পিএইচডি রিসার্চ ওয়ার্ক করছেন বা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, ডেডিকেটেডলি খাটছেন, এই ধরনের পড়াশোনাগুলো যারা একটু হায়ার লেভেল সিরিয়াস, সেটা ফোর ফাইভ সিক্সের বাচ্চা হলেও হতে পারে, যারা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চান এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যেটাকে বলা হয়, মেধাবী ছাত্র, মেধা এবং সঙ্গে নিজের মতো নিজেরটা বোঝেন, এদের পড়াশোনায় খুব ভালো সাকসেস দিচ্ছে। বাদবাকিরা ছিটকে চলে যাবেন। কেতু আরও ডিস্ট্র্যাকশান, বাধা বিপত্তি আনবে। দুভাবে ফল হয়, হুম দুভাবে ফল হবে, ঠিক সেই সেইটা হচ্ছে কথা। এটা তিন নম্বর পয়েন্ট ছিল। চার নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট কিন্তু তাহলে বুঝতে হবে খুব ভাইটাল, পড়াশোনা সিরিয়াস হন এবং আরও বেশি করে এনার্জি নিয়ে খাটুন। আমার মনে হয় পড়াশোনায় এই কেতুর প্রভাব ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ হচ্ছে, ভীষণ মাত্রায়। কিন্তু বন্ধুরা, পারিবারিক সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন বা নজর রেখে চলুন। চার নম্বর ধনুরাশি, চাকরিতে গ্রোথ আমি আশা করব। আমি চাকরিতে গ্রোথ আমি কিন্তু আশা করব ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কারণ থার্ড হাউসের রাহু কন্ট্যাক্ট বিল্ড করাবে, প্রমোশনাল সাইট তৈরি করবে। তৃতীয়া থেকে ভ্রমণ নির্দেশ করা হয়। রাহু কিন্তু রাহু কিন্তু স্থির নয়, চঞ্চল, তাহলে স্থিরতা নয়, ভ্রমণ। তো চাকরি সূত্রে দূরযাত্রা হতে পারে, ফরেন ট্যুরস হতে পারে এবং রাহুর প্রভাবে কর্মক্ষেত্রে বেটারমেন্ট আসতে পারে, ভালো অ্যাচিভমেন্ট। দেখুন, এটার সাথে প্রথম পয়েন্টটাকে লিঙ্ক করেই দেওয়া যায়, কারণ হচ্ছে কি, যে বললাম যেটা, যে ভালো কন্ট্যাক্টস, কন্ট্যাক্টসটা শুধু তো বাইরের লোকজনদের সাথে হবে না, অফিস অফিসে যে যে ফিল্ডে রয়েছেন এই ফিল্ডে ভালো কন্ট্যাক্টস, তো সেখান থেকে আয় উন্নতি বা গ্রোথ, চাকরিতে প্রমোশন, ফরেন ট্যুরস, এগুলো কিন্তু আনবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এই ব্যাপারটাকে জোর দিন, কর্মের গ্রোথ, ফাইন্যান্সিয়াল। দেখুন, চাকরিতে যখনই গ্রোথ আসবে টাকা বেড়েই যাবে, এটা তো ফ্যাক্ট। তো টাকা পয়সা নিয়ে একটা যে উন্নতি বা সম্ভাবনা, এটাকে জোর দিন আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, তো আমার মনে হয় বেটার হবে বা রেজাল্টটা বেটার হবে। এটা ধনুকে দেখতে হচ্ছে বা আমার মনে হয় দেখার প্রয়োজন রয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট, তাহলে চারটে পয়েন্ট কি কি ছিল একটু একটু দেখে নিই ধনুর ক্ষেত্রে। এক হচ্ছে কন্ট্যাক্টস, পরিচিতি, দুই এই যে পয়েন্টটা বললাম, তিন নম্বর এডুকেশান, চার নম্বর হচ্ছে পরিবার, বাবা মা বা এই ব্যাপারটা, পাঁচ নম্বর পয়েন্ট। বন্ধুরা দেখুন, বিজনেস কিছুটা বাড়বে, কিছু ভালো কাস্টমার তৈরি করাবে, কিন্তু দুটো সমস্যা দেবে এই তৃতীয়ায় রাহু। তৃতীয় রাহুর দৃষ্টিটা পড়ে যাচ্ছে নবম স্থানে, একাদশ স্থানে, সপ্তম স্থানে। তো একটা লাইফ নিয়ে না একটা একটা টেনশান সবসময় থাকছে, একটা মানসিক চাপ, টেনশান, একটা উদ্বেগের জায়গা, উদ্বেগ বা দুশ্চিন্তা, সব জিনিস নিয়ে একটু স্ট্রেস নিয়ে নেওয়া, এটা সব সময় থাকছে, নার্ভাসনেস না বা ভয় থাকছে। এবং দাম্পত্য বা প্রেম, দাম্পত্য জীবন মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিক। এবং বন্ধুরা এক্ষেত্রে আমি বলবো আপনাদের কাছে প্রেম সংক্রান্ত বিষয়, এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে বেশ ভালো রকমভাবে খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে। রেগুলার একটা অশান্তি, প্রেমিক প্রেমিকাদের সম্পর্কটা খারাপ হওয়া, ধৈর্য রাখতে না পারা, কিছু ক্ষেত্রে কিছু ভালো বন্ধুত্বের সম্পর্কটা খারাপ করে দেবে। মানে যারা বিশ্বাসী, যারা হয়তো সত্যি কোনোভাবে এই জায়গা বা এই দিকটা কিন্তু ধনুর ক্ষেত্রে খারাপ করবে। এটা মেন্টালি, মেন্টাল দিকগুলোকে আমি তার মানে বুঝতে পারছেন তো নষ্ট করতে পারে তৃতীয়া নবমের কানেকশানস, কিন্তু প্রফেশনাল ফিল্ডকে বেটার করতে পারে। তা বলে না টাকা আসছে কিন্তু শান্তি চলে যাচ্ছে, এই জায়গাটা এক কথায় বলতে পারি। তো এইটা একটু লক্ষ্য রাখবেন। এই পাঁচটাই আমার মনে হয় আগামী দেড় বছর আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করব ভিডিওটা চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট আপনার কাজে লাগবে। বন্ধুরা এটুকুই থাক, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন আর অবশ্যই সাথে থাকবেন। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ এবং অবশ্যই শান্তিতে থাকুন বন্ধুরা। নমস্কার।